Voter mapping update, S I R update. দুই হাজার দুই সালে ভোটার তালিকার লিঙ্ক পরবর্তী বংশের পুত্র, কন্যা, নাতি, নাতনি এস আই আর এর ড্রাফট লিস্ট তৈরি। নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হতে চলেছে। এসআই এসআইআর এর প্রথম ধাপের যে ম্যাপিং সেটি হলো দুই হাজার দুই সালের সাথে দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকার ম্যাচিং। পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ম্যাপিং এর কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। শুধুমাত্র দার্জিলিং ও জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে বন্যার কারণে ভোটার ম্যাপিং এর কাজ সম্পূর্ণ করা যায়নি, তবে কিছুদিনের মধ্যেই সে দুটি ডিস্ট্রিক্টেও ম্যাপিং এর কাজ সম্পন্ন করবে। তো এই ভোটার ম্যাপিং এ সারা পশ্চিমবঙ্গের কোন জেলায় কত শতাংশ ভোটার ম্যাপিং হয়েছে সেই তথ্য বেরিয়ে গেছে। ম্যাপিং এর লিস্ট আপনার নাম না থাকলে তবে আপনি কি করবেন, তার জন্য কোন ডকুমেন্টস লাগবে, এই সব প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA channel, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় কত শতাংশ ভোটার ম্যাপিং হয়েছে তার হিসাব ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। পূর্ব বর্ধমান জেলায় একষট্টি দশমিক ছাপান্ন শতাংশ ম্যাপিং মিলেছে। বাঁকুড়া জেলায় ষাট শতাংশ ম্যাপিং মিলেছে। দক্ষিণ চব্বিশ পরগনায় পঞ্চাশ শতাংশ ম্যাপিং মিলেছে। নদিয়া জেলায় বাহান্ন শতাংশ ম্যাপিং মিলেছে। আলিপুরদুয়ার জেলায় পঞ্চাশ দশমিক তিয়াত্তর শতাংশ ম্যাপিং মিলেছে। কালিম্পং জেলায় পঁয়ষট্টি দশমিক উনত্রিশ শতাংশ ম্যাপিং মিলেছে। নদিয়া জেলায় বাহান্ন শতাংশ ম্যাপিং মিলেছে। মালদা জেলায় চুয়ান্ন দশমিক উনপঞ্চাশ শতাংশ ম্যাপিং মিলেছে। পশ্চিম বর্ধমান জেলায় চল্লিশ শতাংশ ম্যাপিং মিলেছে। দক্ষিণ দিনাজপুর জেলায় উনষাট শতাংশ ম্যাপিং মিলেছে। পুরুলিয়া জেলায় তেষট্টি শতাংশ ম্যাপিং মিলেছে। বীরভূম জেলায় পঞ্চান্ন শতাংশ ম্যাপিং মিলেছে। কোচবিহার জেলায় পঞ্চান্ন শতাংশ ম্যাপিং মিলেছে। মুর্শিদাবাদ জেলায় বাহান্ন শতাংশ ম্যাপিং মিলেছে। উত্তর কলকাতায় পঁচপান্ন দশমিক পঁয়ত্রিশ শতাংশ ম্যাপিং মিলেছে। উত্তর চব্বিশ পরগনায় বিয়াল্লিশ শতাংশ ম্যাপিং মিলেছে। তবে জলপাইগুড়ি জেলা ও দার্জিলিং জেলায় এখনো যেহেতু ম্যাপিং এর কাজ শেষ হয়নি, তাই সারা পশ্চিমবঙ্গের ম্যাপিং এর ফাইনাল লিস্টে পাওয়া যাচ্ছে না। তো যাদের ম্যাপিং হয়নি, তাদের কি কারণে ম্যাপিং হয়নি, তাদের দুই হাজার দুই সালে ভোটার লিস্টের সাথে দুই হাজার পঁচিশ সালে ভোটার লিস্টের মিল হচ্ছে না, তাই ম্যাপিং হয়নি। তবে আপনারা দেখতে পারবেন ম্যাপিং এর লিস্টে আপনার নামটি রয়েছে কিনা। তো যদি কারো ম্যাপিং এর লিস্টে নাম না থাকে তাহলে তাদের জন্য এসআইআর এ কি কি ডকুমেন্টস লাগবে। তবে নির্বাচন কমিশন এসআইআর যেহেতু ঘোষণা করেনি, তাই এসআইআর এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটি এখনো স্পষ্ট হয়নি। এসআইআর ঘোষণা হলে পশ্চিমবঙ্গের জন্য কি কি ডকুমেন্টস লাগবে তার গাইডলাইন তৈরি করবে নির্বাচন কমিশন। তবে সূত্র মারফত খবর, আগামী নভেম্বর মাসে এসআইআর শুরু করবে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে এসআইআর হলে আশঙ্কা করা হচ্ছে এক কোটি পঞ্চাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়তে পারে।
voter mapping হলো দুই হাজার দুই সালের ভোটার লিস্টের সাথে দুই হাজার পঁচিশ সালে ভোটার লিস্টের ম্যাচ করা। কোন কোন ভোটারে দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, তবে সেই ভোটারে বাবা অথবা মা দুই হাজার দুই সালের লিস্টের নাম থাকতে হবে। বংশের সেই ধরনের লিঙ্ক থাকলে তাহলে পুত্র, কন্যা, নাতি, নাতনি এর নাম ম্যাপিং এ ম্যাচ করতে পারে। তো এই ধরনের বংশে যদি কারো লিঙ্ক না থাকে তাহলে নির্বাচন কমিশন SIR এর জন্য যে সমস্ত ডকুমেন্ট জমা দেওয়ার কথা বলবেন সেই ডকুমেন্টস দিয়ে SIR করতে হবে। তবে আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গে SIR এর ঘোষণা হয়ে যেতে পারে। তো SIR এর জন্য ভোটার ম্যাপিং এর এই ছিল আপডেট। আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সাথে MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণে বাই বাই।